যে দুটো সিক্রেট টিপস অ্যাপ্লাই করে কিভাবে নরম তুলতুলে পরোটা বানানো যায়। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, 4টে পরোটা হবে সেই পরিমাণ মতো ময়দা। আর এতে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, আর এটা দিয়ে ভালো করে মেখে নেব। আর একটু পরিমাণ মতো নুন দেব, নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো এখানে আমি প্রয়োজন মতো কিছুটা গরম জল ইউজ করব, যতটুকু লাগবে। মাখতে মাখতে যখন বুঝতে পারবেন যে ডোটা মোটামুটি তৈরি হয়ে গেছে, তো সেই পরিমাণে দেখুন আমার ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এটা কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো। তো আমি রেস্টে রেখে দেওয়ার পর আমি চলে এলাম মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট পর, কারণ যখন খাবো তার আগেই পরোটাটা আমি ভাজতে চলে এলাম। এবার খুব সুন্দরভাবে আমি বেলে নিচ্ছি। দেখুন এত নরম আর এত সফট হয়েছে, এই ডিম দিয়ে মাখার জন্য খুব নরম আর সফট হয়েছে। আর এই যে কিছুটা পরিমাণে গরম জল দেওয়া হয়েছে, তো সেই জন্য খুব নরম হয়েছে পরোটাটা। তো এই অনেকেই বলে যে পরোটা বানিয়ে রাখার পর 2 ঘন্টা পর দেখা যায় যে খুব শক্ত প্লাস্টিকের মতো হয়ে যায়। তো এইভাবে আপনারা করে দেখবেন খুব নরম হবে। 2 ঘন্টা কেন, আপনারা 5-6 ঘন্টা পরেও যদি হটপটে রেখে তারপরে আপনারা পরোটাটা খান, তো দেখবেন যে নরম তুলতুলে রয়েছে। তো এইভাবে ডিম দিয়ে করবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো আটা ইউজ করিনি, শুধু ময়দা দিয়েই করতে হবে। এটা ময়দা দিয়ে করতে হবে, ডিমটা ইউজ করতে হবে, আর এদিকে হচ্ছে গরম জল ইউজ করবেন। তো যাই হোক, আমার চাটুটা গরম হয়ে, তো এবার আমি পরোটা দিয়ে দিলাম। আর আগেই আমি তেল বা ঘি ইউজ করবো না, আমি এটা পুরোটাই ঘি দিয়ে করব। তো ঘি আমি আগেই দেবো না, কারণ আগে যদি ঘি দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই ঘি অ্যাবজর্ব করবে এতে। তো আগে আমি এমনি সেকে নেবো আর কি দুদিক। তো ভালো করে সেকে নেওয়ার পর আমি ঘি দেবো। তো তাতে কি হবে বলুন তো, খুব বেশি ঘি ভেতরে টানবে না আর কি, তো এই জন্যই। তো যাই হোক, আমি বাকি যেগুলো পরোটা আছে সব একে একে বেলে নেব, আর পরপর এভাবে আমি ভাজবো। তো দেখুন দুদিক আমি খুব ভালো করে পরোটাটাকে তৈরি করে নিয়েছি। আর এবার আমি ঘি দিয়ে দিচ্ছি যেটুকু পরিমাণ মতো দরকার। তো দেখুন আমি পরোটাটা এপিট ওপিট করে ভেজে নিলাম, আর খুব সুন্দর একটা কালার এসেছে। আর যেহেতু ডিম দেওয়া হয়েছে তো সেই জন্য আরও খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। তো দেখুন, দেখলে আপনারা বুঝতে পারছেন যে পরোটাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে।
তো এটা কিন্তু মোটামুটি হয়ে এসছে। আমি এবার এটাকে তুলে নিলাম আর পরপর সবগুলোকে ভেজে নেবো। আর এটা কিন্তু আপনারা পনিরের প্রিপারেশান বলুন বা চিলি চিকেন বলুন বা যে কোনো আইটেম দিয়ে কিন্তু খুব ভালো লাগবে, বা আলু ভাজা যেটা আলু ছক্কা বলে সেটা দিয়ে, বা সাদা আলুর যেটা তরকারি হয়, যে কোনো কিছু দিয়ে আপনারা কিন্তু খেতে পারবেন। তো যাই হোক, মানে অবশ্যই কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন যে কেমন হয়েছে আমার পরোটাটা। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আসছো তাদেরকে অনেক অনেক অভিনন্দন আর অনেক অনেক আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখুন আমার পরোটা কিন্তু রেডি হয়ে গেছে আর আমি এবার এটা সার্ভ করছি। তো আমি আজকে এটা পনিরের একটা প্রিপারেশনের সাথে সার্ভ করছি। তো পরের দিন আমি আপনাদের সাথে শেয়ার করব পনিরের যে প্রিপারেশনটা করেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটাকে কিন্তু প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এইভাবে দুটো টিপস অ্যাপ্লাই করে আপনারা পরোটা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগলো, আর আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।